আমি আমার জন্যে নয়, ওর জন্যে যাই। খুব অসুস্থ বাবা, ঘরে পড়ে আছে, ছেলে নাই। চুপ করে রইলেন কিছুক্ষণ, চোখে জল পড়ল। ছেলে নাই একটা, টাকা দেয় না। আজকে ন বছর চাকরি করছে, বাইশ হাজার টাকা করে বেতন পায়। বাবা মা ন পয়সার মুখ দেখতে পায় নাই। আপনারা বিচার করে বলুন, ওই সব কুলাঙ্গার গুলো কীর্তন শুনলে ওদের কোনো লাভ হবে? ওই সব কুলাঙ্গার গুলো হরিবাসরে বসে থাকলে ওদের সন্তান মানুষ হবে? ওই সব কুলাঙ্গার গুলো এই কীর্তন যদি শোনে তবে ওর বিবেকটাকে ধাক্কা দেওয়া উচিত। ওই সব কুলাঙ্গার গুলোকে জানা উচিত যে তুমি যাকে মানুষ করছো আজকে, যাকে দিলে না, ওকে তো তুমি রাস্তায় বের করে দিলে, তোমাকে ঘাত ধরে টানতে টানতে ঘর থেকে বের করে দেবে। এই জায়গাগুলো ঠিক করুন। এগুলো ঠিক করলে কীর্তন শোনা সার্থক হবে বাবা। বিল্বমঙ্গল কি করছে দেখুন, আচমন করছে। নমো বিষ্ণু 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 নমো বিষ্ণু।
নমো বিষ্ণু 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 নমো বিষ্ণু।
এই বিষ্ণু নাম করছিস না, চুপ করে বসে আছিস। মন কোথায় পড়ে আছে বাবা? কে আবনি কি বলছে দেখুন, নমো চিন্তামণি নমো চিন্তামণি নমো চিন্তামণি নমো চিন্তামণি নমো চিন্তামণি নমো।
নমো চিন্তামণি নমো চিন্তামণি নমো চিন্তামণি নমো চিন্তামণি নমো চিন্তামণি নমো চিন্তামণি।
চুপ কর, রইলে তোর বাপের সাবধান। ব্রাহ্মণ রেগে চলে গেল বাবা। বিল্বমঙ্গল উপবাস, মায়েরা উপবাস করলে শরীর ক্লান্ত হয়ে যায় না শরীরে ফুর্তি আসে, কি মনে হয়? বিজ্ঞান বলছে মাঝে মাঝে উপবাস করলে যন্ত্রপাতিগুলোকে রেস্ট দেওয়া হয়। সপ্তাহে সাত দিনের মধ্যে একদিন ছুটি দেওয়া হয় কেন? চাকুরিজীবীরা রেস্ট পায় বলে, প্রত্যেকের রেস্ট দরকার। বিজ্ঞান বলছে যন্ত্রের রেস্ট দরকার। যদি যন্ত্রগুলোকে মাঝে মাঝে রেস্ট দেবেন না উপবাস করে, আপনি ফিটিং থাকবেন, আপনার কোনো প্রবলেম হবে না। আর আপনি যদি রেস্ট দেবেন না, ও তো আস্তে আস্তে ক্ষয় হতে হতে আনফিট হয়ে যাবে। এই জন্য বাড়িতে উপবাস শেখাতে হয়। মুসলিম সমাজে আপনারা সবাই লক্ষ্য করেছেন, মুসলিম ভাইরা রোজা রাখে তো তিরিশ দিন, দেখবেন ভোর চারটে থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত কি করে, থুতু গেলে না। কত কঠিন পণ দেখুন, ভোর চারটে থেকে সন্ধ্যে ছটা। ছেলেগুলোর বয়স কত জানেন? আট দশ বছরের ছেলে। মাকে বলে মা রোজা রাখবো, মা তখন বলে খুব খুশি খুব খুশি, আল্লাহ তোর বরকত করুক বাবা, খুব খুশি। কিন্তু দেখবেন হিন্দু ছেলেরা যদি তার মাকে বলে মা তুমি একাদশী করেছো, আজ আপেল কলা তোমার সঙ্গে খাবো, চুপ কর, ডাক্তার বলেছে না খালি পেটে থাকতে নাই, মরবি, বড় বাসা করবি।
আসলে ধর্মটা আমরা আমাদের নিজের জায়গা থেকে সরিয়ে দিচ্ছি। একটা মুসলিমদের ছেলেকে জিজ্ঞেস করুন তোর ধর্মের নাম কি, দেখবেন দশ বছরের ছেলে বলে দেবে, কি বলবে? ইসলাম ধর্ম। হিন্দুর পনেরো বছরের ছেলেকে জিজ্ঞেস করুন তোর ধর্মের নাম কি, বোকার মতো তাকাবে। কেন বলুন তো? বলতে পারবে না যে আমার ধর্মের নাম সনাতন ধর্ম। কেন বলতে পারবে না? ওকে আপনারা শেখান নাই। ওকে টাকা পয়সা রোজগার তৈরি করলেন, মেশিন তৈরি করলেন, কিন্তু শিক্ষা দিলেন না। এই জন্য আপনাদেরকে বলে রাখি, বাচ্চা যখন জন্ম নেবে, অয়ে অজগর, আয়ে আম, হসইতে ইঁদুর, দীর্ঘইতে ঈগল পাখি, এগুলো পড়াবেন। তার ফাঁকে বাচ্চাকে এগুলো পড়াবেন। এটা পড়লে কি হবে? সরকারি চাকরি পাবে পড়াশোনা করতে করতে। কিন্তু এটাও শেখাবেন, তবে তার বিবেক তৈরি হবে। কি? কয়ে কৃষ্ণ, রয়ে রাধা, দন্তনতে নিতাই, গয়ে গৌর, বর্কিজয় জগন্নাথ। এ দায়িত্ব বাবার চেয়ে মায়ের আগে। এ দায়িত্ব বাবার চেয়ে মায়ের আগে। কেন? পুরুষ বাইরে রোজগার করার জন্য সারাদিন যায়, মহিলা কি করে? ছেলেকে মানুষ করে। আপনার দায়িত্ব বেশি, আপনি তৈরি করুন। আপনি তৈরি না করলে ছেলে কোনোদিন তৈরি হবে না। আপনি ছোট থেকে ছেলেকে জয় নিতাই বলতে শেখান। খুব ছোট ছোট বাচ্চাগুলো যখন বাড়ি থাকবে না, শেখাবেন জয় নিতাই করে দাও, জয় নিতাই করে দাও, প্রণাম করতে শেখান। ছোট ছোট বাচ্চা থেকে প্রণাম করতে শেখান। সকালবেলায় ঘুম থেকে উঠে বলবেন, এই এই খোকা, ছোট থেকে মন্দিরে প্রণাম কর, ঠাকুমা দাদুকে প্রণাম কর, আমাদেরকে প্রণাম কর, তারপর পড়তে বসবি। এ শিক্ষা যদি ছোট থেকে দেন না, তবে ছেলে কোনো অসুবিধা হবে না মা। কিন্তু লক্ষ্য করুন বিল্বমঙ্গল কি করছে, উপবাস হয়ে গেছে, সারাদিন যখন ক্লান্ত হয়ে শুয়ে পড়েছে, রাত্রিবেলায় বারোটা বাজছে, মনে পড়ে গেল চিন্তার কথা। চিন্তা, চিন্তা,
ওগো চিন্তা।
আজ একদিন যায়নি, মনে হচ্ছে এক বছর যায়নি। রাত্রি বারোটা বেজে গেল, ঘর থেকে বেরোতে যাচ্ছে।